21শে জুলাই শহীদ দিবসের সভা সামনে রেখে রাজ্যের রাজনৈতিক আবহ ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে। হাওড়া শিবপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিসহ একাধিক হোর্ডিং ছেঁড়া ঘিরে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক চর্চা। তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে, পরিকল্পিতভাবেই দলকে বদনাম করতে এই ঘটনা ঘটানো হয়েছে। তাদের অভিযোগের আঙুল বিরোধী বিজেপি এবং সিপিএম এর দিকে। যদিও পাল্টা কটাক্ষ করছে বিজেপিও। তাদের দাবি, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব থেকেই এই ঘটনা ঘটানো হয়েছে। জানা গিয়েছে, শিবপুর থানার অন্তর্গত ফরশোর রোড সহ জগৎ ব্যানার্জি রোডে রাস্তার ধারে ল্যাম্পপোস্টে লাগানো হোর্ডিংগুলি রাতের অন্ধকারে কে বা কারা ব্লেড দিয়ে ছিঁড়ে দিয়েছে। বৃহস্পতিবার সকালে বিষয়টি প্রকাশ্যে আসতেই তৃণমূল নেতৃত্ব শিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার দাবিও জানিয়েছেন তারা। এই ঘটনার নিন্দা করে রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী জানিয়েছেন, রিটেক। এই ঘটনার নিন্দা করে রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী এবং হাওড়া সদর তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অরূপ রায় জানিয়েছেন, এটা পরিকল্পিত ভাঙচুর। বিজেপি এবং সিপিএম মিলে এই কাজ করেছে। 2021-এ সিপিএম এর ভোট বিজেপি ঝুলিতে গিয়েছিল, ফের তারা একসঙ্গে ষড়যন্ত্র করছে। পুলিশ তদন্ত করলেই সব সামনে আসবে। অন্যদিকে ছেঁড়া হোর্ডিংগুলোয় অধিকাংশ প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়ের নামযুক্ত, যেখানে মন্ত্রী অরূপ রায়ের নাম রয়েছে সেগুলি অক্ষত, যা থেকে রাজনৈতিক মহলে গুঞ্জন উঠেছে তৃণমূলের অন্দরেই কি এই ভাঙচুরের ছক। প্রসঙ্গত, রাজীব বন্দ্যোপাধ্যায় একসময় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন, পরে ফের তৃণমূলে ফিরে এসে বর্তমানে জেলা পরিষদের মেন্টরের দায়িত্বে রয়েছেন। বিষয়টি ঘিরে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপিও। ধর্মতলা সভার আগে এই ঘটনা ঘিরে রাজনৈতিক উত্তেজনা আরও বাড়বে বলেই মনে করছে ওয়াকিবহল মহল। এখন দেখার পুলিশি তদন্তে কি উঠে আসে। High news network.